আপনি কি কখনো কল্পনা করেছেন এমন একটি জায়গার কথা, যেখানে সারা শহরটাই পানির উপরে, যেখানে রাস্তাঘাট নেই, শুধু জলপথ? এমনই এক অনন্য সৌন্দর্যের শহর হল নেদারল্যান্ডসের গিথোর্ন, যা তার স্বচ্ছ খাল, ভাসমান বাড়ি এবং শান্ত পরিবেশের জন্য বিখ্যাত। প্রকৃতি ও আধুনিকতার এক অপূর্ব সংমিশ্রণ গিথোর্ন, যেখানে জীবন এক নতুন মাত্রা পায়। জলযাপনের এক অন্যরকম অভিজ্ঞতা। গিথোর্নকে বলা হয় ডাচ ভেনিস বা নেদারল্যান্ডসের ভেনিস। এটি একটি ছোট্ট গ্রাম, যেখানে মানুষের চলাচলের প্রধান মাধ্যম হল নৌকা। এখানে কোনো প্রধান সড়ক নেই, পরিবর্তে রয়েছে ছোট ছোট খাল, যা একে অপরের সঙ্গে সংযুক্ত। ফলে যানজটের কোনো সমস্যা নেই, দূষণের কোনো ছোঁয়াও নেই। এখানে জীবনযাত্রা শান্তিপূর্ণ এবং প্রকৃতির সান্নিধ্যে পরিপূর্ণ। স্থাপত্য ও প্রকৃতির অপূর্ব মিশ্রণ। গিথোর্নের বাড়িগুলো আধুনিক ডিজাইনের হলেও প্রকৃতির সঙ্গে দারুণভাবে মানিয়ে নেওয়া হয়েছে। বেশিরভাগ বাড়ির সামনেই রয়েছে ব্যক্তিগত বোট পার্কিং এবং ছোট্ট সবুজ বাগান। বসন্তের সময় এই শহর রঙিন ফুলে ভরে ওঠে, যা এক স্বপ্নময় দৃশ্যের সৃষ্টি করে। এই শহরে সময় কাটানোর অনেক সুন্দর উপায় রয়েছে। পর্যটকরা সাধারণত এখানে নৌকো নিয়ে ঘুরতে আসেন। খালের জলে ধীরে ধীরে নৌকা চালিয়ে পুরো শহর দেখা এক অসাধারণ অভিজ্ঞতা। এছাড়াও এখানে রয়েছে দৃষ্টিনন্দন কাঠের সেতু, ছোট ছোট ক্যাফে, আর্ট গ্যালারি এবং স্থানীয় জাদুঘর। গ্রীষ্মকালে পর্যটকদের জন্য গিথোর্ন হয়ে ওঠে এক স্বর্গভূমি, আর শীতে জমে যাওয়া খালে স্কেটিং করার সুযোগ মেলে। Netherlands একটি নিচু দেশ, যেখানে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা ক্রমশ বাড়ছে। গিথোর্ন প্রকৃতি ও প্রযুক্তির মিশেলে তৈরি এক বিস্ময়কর গ্রাম, যা ভবিষ্যতের টেকসই নগরায়নের দৃষ্টান্ত। এখানে বন্যার কোনো ভয় নেই, কারণ বাড়িগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যাতে সেগুলো সহজেই পানির সঙ্গে মানিয়ে নিতে পারে। ভাবুন তো, সকালে ঘুম থেকে উঠে নিজের নৌকো নিয়ে বাজারে যাচ্ছেন, বিকেলে বন্ধুদের সঙ্গে খালের ধারে বসে কফি খাচ্ছেন, আর রাতে চাঁদের আলোয় পানির ঢেউ উপভোগ করছেন। এখানে নেই শহুরে কোলাহল, নেই ব্যস্ততার ক্লান্তি। গিথোর্ন শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, এটি এক নতুন জীবনধারার প্রতিচ্ছবি। প্রকৃতি ও প্রযুক্তির ভারসাম্য রক্ষা করে কিভাবে একটি শহর টেকসই হতে পারে, গিথোর্ন তার এক অনন্য উদাহরণ। আপনি কি কখনো গিথোর্নে যেতে চান? এই স্বপ্নের শহরে একবার ঘুরে আসতে চাইলে প্রস্তুতি নিতে পারেন এখনই। Desk News, C T C Travel Canada.